কোচবিহারে তৃণমূলের সাংগঠনিক বৈঠকে যোগদান করতে উপস্থিত হলেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড তথা তৃণমূল কংগ্রেসের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন দুপুরে তিনি কোচবিহার রাসমেলা ময়দানে হেলিকপ্টারে নামেন। এইখানে দুই পাশে উপস্থিত কর্মী সমর্থকদের সাথে সৌজন্য বিনিময় করে সোজা চলে যান মদনমোহন মন্দিরে। কোচবিহারের মদনমোহন বাড়িতে প্রতিবারই পুজো দেন তিনি, এবারও তার অন্যথা হলো না। নিষ্ঠা পড়ে মন্ত্র উচ্চারণের মাধ্যমে পুজো দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেবভৌমিক, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। মদনমোহন বাড়িতে পুজো দিয়ে তিনি সোজা পৌঁছে যান কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। সেখানে নির্বাচন কোর কমিটির সাথে বৈঠক চলছে। তার কি কি বিষয়ে আলোচনা হলো তা পরবর্তীতে জানা যাবে বলে তৃণমূল সূত্রে জানানো হয়েছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Abhishek Banerjee.